আগামী নির্বাচনের আগে তফসিল ঘোষণা করার আগেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং উনি আমাদের এমপি ক্যান্ডিডেটের লিস্ট উনি জারি করে দেবেন ইনশাআল্লাহ। পৃথিবীর কোন দেশ নাই যারা শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি ছিল, একমাত্র ভারত ছাড়া। তো যে বাংলাদেশে পুলিশ দিয়ে এবং তার ভাড়াটে গুন্ডা দিয়ে ইন্ডিয়ান রয়্যাল স্পেশাল এজেন্ট দিয়ে আমাদের 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, 30,000 ছাত্র জনতাকে আহত করেছে, 600-র উপরে সম্পূর্ণভাবে অন্ধ হয়ে গেছে, হাজার হাজার আমাদের সন্তান এবং জনগণ এখনো হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তো আপনারা চিন্তা করেন কি অবস্থা। এই অত্যাচারের কথা বলতেছিলাম, আমাদের মধ্যে এখানে খুব কম লোক আছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট চালু ছিল। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে যাতে আপনি অর্থনৈতিকভাবে একেবারে পঙ্গু হয়ে যান। আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিল, আপনার দোকানপাট বন্ধ করেছিল, আপনার স্কুল যেটা আপনি এমপিও ভুক্ত করেছিলেন ম্যাডামের সময়, ম্যাডাম খালেদা জিয়ার সময়, সেটা এমপিও ভুক্ত বন্ধ করে দিয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এমন কোন কাজ নাই যেগুলো তারা করে নাই। আপনার বিদেশে যাওয়া বন্ধ করেছে, আপনার চিকিৎসা বন্ধ করে দিচ্ছে। ম্যাডাম খালেদা জিয়ার বিদেশে গিয়ে উন্নত চিকিৎসার সে পথ বন্ধ করে দিয়েছে। তার কারণ ম্যাডাম খালেদা জিয়াকে মিথ্যা ভুয়া মামলায় জেলে রেখেছিল, সেই জেলে তাকে স্লো পয়জনিং করেছিল হত্যা করার জন্য। এবং এটা আমার সাথে ডাক্তার সাহেবরা আরো ভালো বলতে পারবেন। ওনারা আর এটাই চিন্তা করেছে যদি ম্যাডাম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবে, ডাক্তাররা তো টেস্টে ধরা পড়বে যে ওনাকে বিষ দেওয়া হয়েছিল, পয়জন দেওয়া হয়েছিল, এই জন্য করে নাই। তারেক রহমানকে কিভাবে ফিজিক্যালি অত্যাচার করে তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সে বিদেশে এতগুলো বছর ধরে চিকিৎসা করেছে, এখন আল্লাহর রহমতে ভালো আছে। তো সেই কথা আমি বলছি যে এই ইবলিস সরকার, ফ্যাসিস্ট সরকার, অত্যাচারী সরকার, যারা সারা বাংলাদেশের উপরে একটা অত্যাচারিত আজরাইলের মধ্যে এসে বসেছিল, তাদের পতন হতে চলে গেছে। ম্যাডাম খালেদা জিয়া আগের চাইতে অনেক ভালো, উনি এখন ঘরের মধ্যে হাঁটাচলা করেন। কয়েকদিন আগে উনি ভিপি নূরকে দেখতে গিয়েছিলেন, আপনারা জানেন। তারপরে ম্যাডাম খালেদা জিয়া কয়েকদিন আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে গিয়েছিলেন, আপনারা জানেন।
অর্থাৎ আগামী নির্বাচনের আগে উনি অবশ্যই আপনাদের এই টঙ্গীতে আসবেন, আপনাদের সঙ্গে সে দেখা সাক্ষাৎ করবেন এবং কুশল বিনিময় করবেন। আগামী নির্বাচনের আগে তফসিল ঘোষণা করার আগেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং উনি আমাদের এমপি ক্যান্ডিডেটের লিস্ট উনি জারি করে দেবেন ইনশাআল্লাহ।